যোগাবতার শ্রী রামকৃষ্ণদেবের পার্ষদগণের মধ্যে অন্যতম স্বামী অভেদানন্দ মহারাজ আজ মহারাজের আজ শুভ আবির্ভাব তিথি। স্বামী অভেদানন্দ কালীপ্রসাদ বারোশো তিয়াত্তর সালে আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দের আশ্বিন মাসে কৃষ্ণা নবমী তিথিতে জন্মগ্রহণ করেন।
এটা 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 কম।
বাল্যকালে লেখাপড়ায় তিনি অত্যন্ত মেধাবী ছিলেন।
এটা এটা আমার কাটে না, এটা আমার আমার ভালো করছে।
উত্তর কলকাতায় যদু পণ্ডিতের বঙ্গ বিদ্যালয় ও ওরিয়েন্টাল সেমিনারিতে পড়াশোনা করেছিলেন। আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে শ্রী রামকৃষ্ণদেবের প্রথম দর্শন লাভ করেন। প্রথম দর্শনে ঠাকুর তার পরিচয় জানার পর শ্রী শ্রী ঠাকুরের কাছে তিনি যোগ শিক্ষা নিতে চাইলে ঠাকুর কিছুক্ষণ নীরব থেকে বললেন, তুমি পূর্বজন্মে এক বড় যোগী ছিলে, একটু বাকি ছিল, এই তোমার শেষ জন্ম।
বলতে করতে না।
হ্যাঁ, আমি তোমার যোগ শিক্ষা দেব। কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুরের অন্তর্লীলার সময়কালে স্বামী অভেদানন্দ একজন অন্যতম সেবক ছিলেন। স্বামী বিবেকানন্দ এবং স্বামী সারদানন্দজির আহ্বান আঠারোশো সাতানব্বই সালে অভেদানন্দজির মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন।
এটা
সেদেশে স্বামী বিবেকানন্দের নির্দেশ অনুযায়ী তিনি নিউ ইয়র্ক বেদান্ত সোসাইটির দায়িত্বভার গ্রহণ করেছিলেন।
এটা না, এটা এটা কাটা।
সুদীর্ঘ পঁচিশ বছর ধরে তিনি মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো, জাপান ও হংকং প্রভৃতি দেশে সফলভাবে বেদান্তে বেদান্তের বাণী প্রচার করতে সক্ষম হয়েছিলেন। অবশেষে উনিশশো একুশ সালে হনলুলুতে পান প্যারিসিপ এডুকেশন কনফারেন্স যোগদানের পর তিনি ভারতে প্রত্যাবর্তন করেন। তাঁর বক্তৃতাবলী এবং অমূল্য গ্রন্থরাশি আপাময় আধ্যাত্ম পিপাসু মানুষের কাছে এক অমূল্য সম্পদ। শ্রীমা যখন বেলুড়ে নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগান বাড়িতে গোলাপ মা ও যোগিন মা সঙ্গে বাস করেছিলেন, সেই সময় অভেদানন্দজি বরাহনগর মঠে অবস্থানকালে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী মায়ের স্তোক রচনা করেন। এই স্তোকের মাধ্যমে অভেদানন্দজি জগতের কাছে শ্রী শ্রী মায়ের স্বরূপ উদ্ঘাটন করেন করে দিয়েছেন। পবিত্র পবিত্রতা স্বরূপিণী শ্রীমাকে তিনি এখানে বলেছেন পরমা প্রকৃতি, যিনি অভয়া বরদা, ভক্তি বিজ্ঞান দাত্রী, এবং দয়াস্বরূপা। অভেদানন্দজি লিখেছেন, শ্রীমা স্তোত্র রচনা করে আমি ওই সময়ে শ্রীমাকে শুনিয়েছিলাম এবং শ্রীমা শুনিয়া আনন্দে আশীর্বাদ করিয়া বলিয়াছিলেন, তোমার মুখে সরস্বতী বসুক। এই সময় আমি শ্রীমার হস্ত হইতে জপের মালা ও রুদ্রাক্ষের মালা পাইয়াছিলাম। শ্রীমা যে সাক্ষাৎ জগদম্বা এবং শ্রী শ্রী ঠাকুর যে ঠাকুর ও শ্রীমা যে অভেদ, এই বোধে তিনি ছিলেন প্রতিষ্ঠিতা। উনিশশো কুড়ি সালে কলকাতায় তিনি রামকৃষ্ণ বেদান্ত সোসাইটি স্থাপন করেছিলেন। এরপর উনিশশো চব্বিশ সালে তিনি দার্জিলিংয়ে স্থাপন করেছিলেন রামকৃষ্ণ বেদান্ত মঠ। উনিশশো সাতাশ সালে তিনি রামকৃষ্ণ বেদান্ত সোসাইটির মুখপাত্র বিশ্ববাণী পত্রিকাটি চালু করেছিলেন। উনিশশো সাতাশ থেকে উনিশশো আটত্রিশ সাল পর্যন্ত তিনি এই পত্রিকাটি সম্পাদনা করেন। এই পত্রিকাটি আজও প্রকাশিত হয়ে থাকে। উনিশশো ছত্রিশ সালে রামকৃষ্ণ পরমহংসের জন্ম শতবর্ষ উপলক্ষে তিনি কলকাতার টাউন হলে বিশ্বকর্মা বিশ্বকর্ম মহাসভার পৌরোহিত্য করেছিলেন। আটই সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ সালে তিনি সমাধিযোগে মহাপ্রণয় প্রয়াণ করেন। তার অভিপ্রায় অনুযায়ী কাশীপুরের মহাশ্মশানে শ্রী শ্রী ঠাকুরের সমাধি মন্দিরের পাশে তার পার্থিব শরীরের শেষ যাত্রা আয়োজিত হয়েছিল। আজ স্বামী অভেদানন্দ মহারাজের পূর্ণ জন্মতিথিতে আমরা জানাই আন্তরিক শ্রদ্ধাঞ্জলি ও সংখ্যাতীত প্রণাম।